আরে হায়, হ্যাঁ এমন একটা এলাকা, এমন একটা এলাকা আমাদের ঢুকছিলাম। হ্যাঁ এবারে এ দেশের মানুষজন নাই, কেমন পুরুষ মানুষ নাই, ব্যাগ দোহানে ব্যাগ দোহানে দোহানে বয়ে রয়েছে, আর ব্যাগ মহিলারা নাক দায় হয়ে হয়ে গম পাতাছে দরজা আটকে আটকে। কোন এলাকাটায় আইছিলাম? হ্যাঁ এই এলাকাটা তিনটা মাস ধরে ঘুরতাছি, এ দশটা টাকা কোনদিন কামাই করে নিয়ে হারলাম না, দশটা টাকা নিয়ে না, পাঁচশো চাইলও নিয়ে হারলাম না, চাইলও নিয়ে হারলাম না। শালার ভয়টা এলাকা জান কোন কারণে হ্যাঁ কছে। হ্যাঁ আমগো তাই ভিক্ষুক এলাকা আছে, হে বাইতে তো ব্যাগ মহিলারা চাইল মাইল বাইরে থুয়ে দেয় যে ভিক্ষা নিব নি ফকির নিব নি। এমন একটা এলাকায় আইছি, হেরা খালি ব্যস্ত থাকে, খালি ব্যস্তই থাকে। হ্যাঁ আজকে এমন এলাকায় আইছি, আজকে আজকার ব্যস্ত মস্ত মানবো না। আল্লাহ খোদা দেন গো ফকির এসে এক মিনিট ভিক্ষা দেন গো।
খালা, তোমার মাথা দেখে কোন একবার ভইরা গেছে গো, গিজ গিজ করতেছে কোনে।
হুম, এই জন্য তো তারে নিয়ে এসে মেরে দেবে।
গোনার বোঝা মাথা নয়া
আমি বুঝলাম না এত চিল্লাচিল্লি করার কি আছে, দেখতেছ না খালার মাথায় কোন দেখতেছি?
ভিক্ষা। আচ্ছা ও কোন দেখতেছেন আপনারা, ঘটনাটা কি? এ খালা, ও খালা, গোনার বোঝা মাথা নয়া কান্দাছি খালা, এক মিনিট ভিক্ষা দিতেন যাই।
এনে চিলাচিলি করেন না, উহুন আনতাছে, প্রচুর মাথা কামড়াইতেছে, প্রচুর উড়াইছে, যান পরে।
আচ্ছা সিলা সিলে যাই যাই আজকে কোথায় যেন উহন আনতাছি। হ্যাঁ ইয়ার আগে একদিন আগে গেছে সপ্তাহে আইছিলাম, কইলেন যে আমি আজকে বিকা দাম না, বাচ্চারা দুধ খেলাইতাছি। হ্যাঁ তার আগে সপ্তাহে ছিলাম, কইলেন যে আমি টিবল বারে গোসল করতেছি, আজকের মতো মাফ কর না, এত তো মাপ গাবে আহে না, গাবে আহে না। হ্যাঁ
মাপটা না এলেও মাপটা করা লাগবো। আপনারা ফকির মানুষ, বাড়ি বাড়ি যান ভিক্ষা করবার আইবেন, আমরা মাপ চামু, আপনারা মাপ করে দিয়ে থয়ে যাবেন।
আমি কল মাফের ভান্ডার খুলে নে বই নাই যে সালা বোঝাই করে মাপ আমি নিয়েছি তোম করে দিয়ে থেকে গেলাম। হ্যাঁ আমি খালি বারে বারে যাই যদি খালি মাফই করি তাহলে আমার আমার খাওয়ান দুধ কোন থেকে, আমার পোলাহান সোলান আছে, বউ আছে, বউ দুইটা বুঝছেন কি, তাড়াতাড়ি নিয়ে হন।
বাপ পায় না চাইয়া খাই হুন্ডা নিয়ে একবার যায়। তুমি ফকির মানুষ ভিক্ষা করে খাও, তুমি দুটা বউ পালো, তোমার আরো ভিক্ষা দিব না। যাও বার একটু দয়া করে ভিক্ষা দিবার চাইছিলাম, তাও দিব না, গেট আউট।
ওটা ফকির নিবাংশ কেন বিয়ে করবো? আপনার পোলাটা বিয়ে করাবেন করাবেন? হ্যাঁ ফকির নিবাংশ সেরিরা হারাইয়া গেছে গা, কেউ নেয় না। পরে আমি কি করতাছি, তিনটা করো না, আর এক সেরি খেবা ধরছে।
তাই নাকি?
হ্যাঁ
ভিক্ষা বাইরা বাইরা, ভিক্ষা দিব না। আর আমার বাড়িতে জীবনে তুই ভিক্ষা লেগে লাবি না, তোর মতো ফকিরে ভিক্ষা দিব না। তুমি জায়গায় জায়গায় যাবা, পিরিত বাজাবা, গরিব মানুষ কয় এই কথা কয়, তুমি বিয়া করে আনবা, তাই না?
শালিয়ে পাইছে কি রে, ভিক্ষা দিবি না দিবি না, আমার আবার জ্ঞান দেয়, আমার জ্ঞান দেয়, আমার আর বিয়া শাদী বেশি করে দেখে জ্ঞান দেয়, আমারে জ্ঞান দেয়। ওই ওই সারি করে বিয়ে হবো না, বিয়ে হবো না,
ওই আমার এত বড় একটা বয়স, তুই আমার শালি মালি কইতাছস? বাইরা বাইরা, মাই খর আগে বাইরা বাইরা কইতাছি।
কমই কমই। হ্যাঁ হায় হায় রে মাইরে হালাইছে।
হ্যাঁ, এই বাস করে, এই বাস করো।
হ্যাঁ না না এ বাড়তে পারলাম না। হ্যাঁ হায় রে হায় মরছি রে বাবা রে বাবা, কি দারোগা মহিলা গো। হ্যাঁ আমি পিঙ্কু ফকির, আমারে দেখে আমার বউরা ডরায়, হ্যাঁ এই খাচ্ছেনিরা ডরায় না, ডরাবো কোন থেকে? আসলে তো ফকির মানুষ। হ্যাঁ আমার ঘরে কাম হলো ভিক্ষা চাওয়া, আর হ্যাঁ কাম হলো মাফ করা, মাফ করেন, হ্যাঁ মাফ করেন। তাহলে ফকির রাখাবো কি? আমার চালটা ঘরের মধ্যে নিয়ে আটকে রাইখা দিতে চাই না, দেন রাখবো না, হিসাব দেন রাখবো।